দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে
ও ভুলে গেলি
গরু, আর এই গরুগুলো আমরা আপনাদের দেখিয়েছিলাম গতকালকে।
ঘুরে দিলে 50 টাকা কম দেয়, 10 টাকা 5 টাকা
আজকেই গাড়ির ঠিক পিছনে গরুগুলো রয়েছে। তো আমরা একটু কথা বলবো রনির সঙ্গে। রনি, আসলে এই গরুগুলো কেমন দামে বিক্রি করলেন? রনি, কি অবস্থা বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা তো কালকে দেখাইলাম।
হ্যাঁ, গতকালকে প্যাকেজ দেওয়া হয়েছে আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি হয়ে গেছে, লোডও চলে যাচ্ছে।
এখন লোডও হচ্ছে। হ্যাঁ,
তা এগুলা মানে তো রনি কিভাবে কি হলো আসলে একটু বিস্তারিত বলবা?
200 টাকা। না, এগুলো গরু ধরেন আমি সবগুলো গরু লাইফ বলে দিছিলাম না, যেমন ওটা বলছিলাম 212 কেজি বা ওইখানে ধরেন 130 কেজি, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা, ওই যে ছোটটা, ও ছোটটার মধ্যে একটা না, ওটা
হ্যাঁ, ছোটোটার মধ্যে একটা সুন্দর গরু তো, এটা গরু তো এমনিতেই ভালো দামে বিক্রি হবে, মাথা ভালো, বুঝলেন নাই?
ছোটটা, হ্যাঁ 130।
কারণ এইগুলো গরু তো দাঁত হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ দেখো তো একটু দেখো, কালকে তো আমরা দেখতে পাই নাই।
দেখাই নাই, এই দেখেন দাঁত হয়ে গেছে, বুঝছেন?
এই হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ কোনো টেনশন নাই, খালি খালি মানে খাওয়াবে, বড় হবে, না হইলেও ভুট্টির মতো থাকবে।
দাঁতের জীবনে কোনো টেনশন নাই, না কিরমি করবে হ্যাঁ বড় হবে, বড় বড় হবে, না না বড় হবে।
না না, যদি বড় হইলো না মনে করো, খালি গোস্ত লাগাইলো, হ্যাঁ খাওয়ার অভাবে
এগুলো খাওয়ার অভাবে আর কি ছোট হয়ে গেছে, খাওয়ার অভাবে ছোট হয়ে গেছে। খাওয়া পাইলেও ভালো, ওটা ভালো প্রফিট দিবে আর কি, ফিডব্যাক দিবে গরুটা, ফিডব্যাক দিবে।
ভালো ঠিক দিবে।
ফিডব্যাক তো গরুটা ভালো না, দেখেন না কাটিংটা ভালো তো।
আচ্ছা, আমরা দাম দিছিলাম এই গরুটারও 62,500, এইটারও 62,500।
জি জি, ধরেন 130 কেজি যদি থাকে, বুঝছেন, 400 কোটি বডি ওয়েট হলে কত হয়?
হ্যাঁ, আচ্ছা,
52,000 টাকা, 52,000 টাকা হয়।
হ্যাঁ,
আবার আমার 212 কেজি ওজন আছে, ওটা 400 কেজি করে যদি হয় তাহলে 85-86 হাজার হয়।
হুম হুম
85 আর 52, 8 5 13, 130, 1,30,000 টাকা হয়, 1,35,000, 67.5 করে পড়ে।
হুম হুম
সেই জায়গাতে আমি 62 করে দিচ্ছি।
হুম, আচ্ছা,
না, এটা দাস
ক্যালকুলেশন করছো আর কি আগে, সব কিছু ক্যালকুলেশন করে তারপরে গরু
ক্যালকুলেশন করে যারা নিচে ওনারা ক্যালকুলেশন করে নিচ্ছে, ওনারাও বডি ওয়েট
ক্যালকুলেশন করে নিছে। আচ্ছা, এর আগেও কি তারা তোমার কাছ থেকে গরু নিছে?
না ওনার সাথে যিনি নিচে আঙ্কেল না হবে না কি হবে, ওর সাথে হোয়াটসঅ্যাপে কথা হয় আর কি টুকটাক।
হ্যাঁ, আচ্ছা,
উনি আরও হাসা টাসা চাইছিল, বললেন বেডে বললে বোনা নাই, উনি কোরবানির পর নাই কোনো গরু কিনে নাই, এটাই প্রথম চালান যাচ্ছে, পছন্দ হলে আরও নিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি পছন্দ না হয় তখন?
কিন্তু পছন্দ হবে না, এরকম পছন্দ গরু নাই।
না, কথার কথা বললাম আর কি।
দাঁতের গরুর জন্য, দুই দাঁতের জন্য গরু প্রতি 1-2 হাজার টাকা বেশি কিনতে হয়, এবং গরুগুলো সব সাইজ ভালো, অপছন্দের কিছু নাই তো, অপছন্দের কিছু নাই।
আচ্ছা আচ্ছা, অপছন্দ কিছু না। তাহলে এইটা বলছিল হচ্ছে 212 কেজি,
এটা 212 কেজি, এটা 190 কেজি, এটা 138 কেজি, এটা আপনার 130 কেজি।
190 কেজি। আচ্ছা, এটা 138 কেজি। আচ্ছা, 138 কেজিটা নিয়ে একটু কথা বলি। এইটা যাচ্ছে?
দুই দাঁত তো আমি বললাম না সবে দুই দাঁত, দাঁত দেখেন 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 না, এগুলো গরু খুব কালারটা সুন্দর আসবে, গ্রো কালার, এটা গ্রে কালার না, এটা গোরা কালার বলে, বুঝছেন?
হ্যাঁ, আরে ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন বড় হবে এই কালারটা খুব ভালো দেখাবে, এই কালারটা ভালো দেখাবে, এই কালারটা ভালো দেখাবে, এখানে কালারটা, এই কালারটা ভালো দেখাবে।
হ্যাঁ। আচ্ছা, কোন কালারটা? মানে এইটা ওরকম হয়ে যাবে না?
হ্যাঁ না, ওটা হচ্ছে ভালো হবে।
ভালো হবে। আচ্ছা
একটু বন্ধ করেন, ভিডিও চলতেছে।
আচ্ছা, যিনি গরু কিনেছেন তিনি এখানে কথা বলছেন মোবাইলে, এই যে দেখছেন।
আঙ্কেল ওই যে গরুগুলো দিচ্ছি,
হ্যাঁ,
ও না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা
গরুগুলো ভালো হয়েছে
এটা হচ্ছে হাসা,
আঙ্কেল, গরুগুলো আপনার পছন্দ হবে, বুঝছেন?
এটা হচ্ছে হাসা,
ড্রাইভার যাবে, বুঝছেন? এই ড্রাইভার।
এটা হাসা, এটা হচ্ছে দেশের মধ্যে।
হ্যাঁ, এটা 10টা করে যাবে, এই সাইজের গরু 10টা করে যাবে। এরপর থেকে হ্যাঁ, হ্যাঁ, গরু তো বড় আছে আঙ্কেল, ছোট গরু তো নাই। আমি ছোট গরু আপনার দিব সব, এরপর থেকে 10টা করে দাঁতের গরু দিব সব।
আচ্ছা, এটা কতটুকু হয়েছে রনি?
এটা তো 130 কেজি বললাম না, 130 কেজি।
130 কেজি।
এগুলো গরু আরো বেশি হবে, এগুলো গরু তো না খাওয়া যার বাড়ি ছিল খায় নাই।
আচ্ছা, এটা একটু দেখাও তো দেখি কি অবস্থা।
দাঁত দেখবেন,
হ্যাঁ, দাঁত দেখি,
এই যে দাঁত তো দেখা লাগে আগেই, এখন তো বিক্রি হয়ে গেছে।
তারপরেও দেখি, আমরা তো বিশ্বাস করে ভিডিও দেই। এটা হচ্ছে দেখে নাই।
উনিও দাঁত দেখে নাই, উনিও বিশ্বাসের উপরে ধরে নিচ্ছে, আপনার সঙ্গে সঙ্গে ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ, এই এই হ্যাঁ, ওরে বাবা,
না না, গরুর দুষ্ট কেমন এটা দাঁত হচ্ছে না?
হ্যাঁ, শুধু দাঁত হয়েছে না, সেই দাঁত হয়েছে, আর দেখার দরকার নাই। আমার ছোট দুটা নিয়ে একটু কনফিউশন ছিল, সেটা দূর করলাম। আর এটা নিয়ে একটু কনফিউশন ছিল, এটারও দাঁত হয়েছে।
হ্যাঁ,
এটা দেখে মনে হচ্ছে যে একটু
হয় নাই
বাছুর বাছুর টাইপের কাটিংটা, তাই না?
কাটিংটা, জি জি, ওই জন্য বড় হবে আর কি, বড় হবে।
ওই জন্য বড় হবে। আচ্ছা, তাহলে এটা 160, চার দাঁত হয়ে গেছে।
এটা 60 কেজি আছে, এটা তো 4 দাঁত হয়ে গেছে। এই লাইনের গরু, বর্ডারের গরু, বুঝেন না, এদিককার গরু।
হ্যাঁ
আমাদের এই সাইডে যে এই গরুটা পাওয়া যায় না, বর্ডারের পর ওই সাইড উপরে কিন্তু একই সাধারণ গ্রাম, মানে একই হিসাব, এই গরুগুলো থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঘাস খাওয়াতে নিয়ে সাড়ে একবারে 20-25টা ঢোকা দিল এই ও 20-25 জন ঢুকাই দেবে, তখন তো গরুগুলো না খাওয়ায় থাকে, এই ছোটো হয়ে যায়, শুকায় যায়।
ও হ্যাঁ,
এগুলো খাওয়া দিলে এগুলো আবার তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর দাঁত হয়েছে আর এগুলো নিয়ে কোনো টেনশন থাকে না, এগুলো অসুখ বিসুখ অত কিছু হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
তাড়াতাড়ি ভালো, টেনশন নেই। আচ্ছা ভালো। তারপরে এটা
এটা তো 38 কেজি হয়েছিল।
38 কেজি, 38 কেজি। তারপরে এইটা হাসা, মেলা বোনাস পেল না?
এইটা হাসা, এটা মেলা দিন আগে গরু আমার, এটা এমনি বোনাস পাইলো আর কি। এটা গরু বোনাস পেলে এটা ভালো হবে, তার থেকে না এর চিকিৎসা মিকিৎসা ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া শেষ।
হ্যাঁ আচ্ছা, এখন তো কালকে তো দিছিলাম আমরা এটা 62,500,
জি জি, 60,500 বিক্রি করছি।
60,500 বিক্রি করছে না?
জি জি জি, এটা শুনে কি করবেন, যেহেতু উনি আমাকে ছাড় দিয়েছে, আমার বলছে 100-150 গরু নেবে, সে উপলক্ষে আমিও 2000 করে ছাড় দিচ্ছি, ওই আশায় যদি একদিনে আমার কাছ থেকে এরপরে লাভ করবো, বুঝলেন না।
তারপর হ্যাঁ 2000। আচ্ছা 60,500। আর গাড়ি ভাড়া
আর এবার হয়েছে আর কি 16,000 টাকা হয়েছে।
16।
জি,
আচ্ছা 16,000 টাকা।
ওইগুলো না পাইলো 60,500, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বোনাস।
এই 6টা গরু 60,500, এই দুটো গরু বোনাস পেলো। জি,
তাহলে গরু টোটাল যাচ্ছে হচ্ছে আমরা 8টা, আরও দুটা তো চাইলো দিবা না?
8টা গেছে। হ্যাঁ, ছোটো গরু তো নাই, এই দাঁতের গরু তো সবসময় পাওয়া যায় না তো।
হ্যাঁ
আর আমার তো শুধু এইগুলো গরু না, আমার তো আরও অন্য গরু কিনতে হয়, ক্রস গাই কিনতে হয়, সার কিনতে হয়, এই জন্য আরও মিলে না তো, ওই জন্যই মিলে না।
বড় গরু, হ্যাঁ মেলে না।
নাহলে আমি মোটামুটি কিনতে চাইছিলাম আজকে দু একটা, আজকে হয়ে যেত কিন্তু এই পাশ থেকে হয় না আর কি, আমার একটা পার্টির জন্যই হয় না।
হ্যাঁ তো ঠিক আছে, নাম্বারটা
ঠিক আছে, 01767301260।
হ্যাঁ 301260। ওকে ঠিক আছে, ধন্যবাদ। উঠা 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 উঠা।
দুইটা দুই পাশে, দুইটা দুই পাশে দিবেন।
ওরে বাবা। তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।